হবে। ধর্ষককে আপনি শিক্ষকের নাম দিতে পারবেন না। ধর্ষকের আপনি একজন ধর্ষককে যদি শিক্ষকের নাম দেন তাহলে শিক্ষকের যে পেশাটা রয়েছে সে পেশাটাই কিন্তু আপনার ওই পেশাটার নামটাই হচ্ছে কলুষিত হয়ে যাবে। রেপ is rape, ধর্ষণ মানে ধর্ষণ। এখন আপনি যদি ধর্ষণের পক্ষে যান তাহলে আমি আপনার পক্ষে নাই। এখন খাগড়াছড়িতে আপনারা জানেন যে কালকে যে ঘটনা হয়েছিল, যে ধর্ষণের দায়ে শিক্ষককে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, এরকম হচ্ছে আমাদের দেশের যে গণমাধ্যমগুলো রয়েছে সেভাবে হচ্ছে শিরোনাম বানিয়ে আমাদেরকে এভাবে বলা হচ্ছে। কিন্তু ধর্ষককে ধর্ষকই বলতে হবে। ধর্ষককে আপনি শিক্ষকের নাম দিতে পারবেন না। ধর্ষকের আপনি একজন ধর্ষককে যদি শিক্ষকের নাম দেন তাহলে শিক্ষকের যে পেশাটা রয়েছে সে পেশাটাই কিন্তু আপনার ওই পেশাটার নামটাই হচ্ছে কলুষিত হয়ে যাবে। আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে উনিশ বিশ সেপ্টেম্বর পার্বত্য চট্টগ্রামে যে খাগড়াছড়ি সদর উপজেলা, দীঘিনালা উপজেলা এবং রাঙ্গামাটিতে যে পরিমাণে সহিংসতার শিকার হয়েছিল, একটা চোরের পিটানোর পিটিয়ে মেরে ফেলার হত্যার ঘটনাকে কেন্দ্র করে যে পরিমাণে সাম্প্রদায়িকতা ছড়ানো হয়েছিল, সে সময় যে চার চারজন মানুষকে মেরে ফেলা হয়েছিল তার এখনো পর্যন্ত কোনো সুস্থ বিচার হয় নাই। এখন আপনারা সবাই বলেন যে মব জাস্টিসের নামে ওখানে পিটিয়ে ফেলা হয়েছে, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম যে এই জাস্টিসটা হয়েছিল ওখানে, কিন্তু আপনারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই যেহেতু আমরা কথাগুলো বলছি, তাহলে আপনি বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলে তোফাজ্জলকে যে মেরে ফেলা হয়েছিল তাতে কি পুরো ভার্সিটির যে হলগুলো রয়েছে তাতে কি আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল? তাহলে পার্বত্য চট্টগ্রামে যে কোনো কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে কেন আপনি পুরো গ্রামের মানুষেরকে জ্বালিয়ে দিবেন? কেন আপনি সাম্প্রদায়িকতার নাম করে মানুষকে হত্যা করবেন? এগুলোরও কিন্তু সুষ্ঠু বিচার চাই। আপনি পুরো সারা বাংলাদেশে যখন দেখবেন যে ধর্ষককে থানা থেকে এনে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, যে মানুষের জনতার কাছে আপনি হচ্ছে কি ধর্ষককে মেরে ফেলেছেন বা এই করেছেন, তখন দেখবেন না যে ওই এলাকার যে মানুষজন আছে তাদেরকে তাদের বাড়িঘর পুড়িয়ে দিতে বা তাদেরকে হত্যা করতে বা তাদেরকে হামলা করতে। তাহলে খাগড়াছড়িতে এই ধর্ষকের পক্ষ নিয়ে আপনি কেন সাম্প্রদায়িকতার ঝামেলাটা সৃষ্টি করবেন? আপনি তো দেখেন গত কয়েকদিন আগে ওই সাম্প্রদায়িকতার ঝামেলা হয়েছিল, তাহলে খাগড়াছড়িতে যে প্রশাসনের ব্যবস্থা, ওই প্রশাসনের কাজ কি? প্রশাসন ওখানে কি করছে? আপনারা সবাই জানেন যখন এই ঘটনাটা শুরু হয় তখন কিন্তু প্রশাসনকে খবর দেওয়া হয়েছিল সকাল নয়টায়, কিন্তু খাগড়াছড়ির যে স্কুল, তার সরকারি যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ যেটা ছিল সেটা কিন্তু একদম শহরের প্রাণকেন্দ্রে। তাহলে কি এই কয়েক মাইল বা কয়েক গজের দূরত্বে প্রশাসন আসতে এত দেরি করে কেন? তাহলে কি এগুলো আমরা কি মনে করব যে প্রশাসন শুধুমাত্র এক পক্ষের কাছে নাকি নাকি সবার কাছে? এই যে বৈষম্যহীন বাংলাদেশের কথা সবাই বলছি, তাহলে কেন শুধুমাত্র এই এই সাম্প্রদায়িকতাকে কেন আমরা বারবার উচকে দিচ্ছি? এটা কিন্তু ঠিক না। আর আপনারা সবাই জানেন বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি যদি কোনো একটা ক্রাইম করেন, সরকারি কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে যখনই কোনো একটা মামলা দেওয়া হয় কিংবা কোনো একটা আসামিকে ধরা হয়, তাহলে দেখবেন যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি কিংবা বান্দরবানে হচ্ছে কি ক্রাইম যে পানিশমেন্ট জোন হিসেবে এই পার্বত্য জেলাগুলোকে দেখানো হয়। কেন ভাই? এটা এটা কোন ধরনের জায়গা? খাগড়াছড়ি কি তাহলে আপনারা অপরাধীদের দৌরাত্ম্য নিয়ে যাচ্ছেন? তাহলে বারবার বারবার এই যে অপরাধীগুলোকে আমাদের জায়গায় স্থানান্তর করছেন, যে পার্বত্য চট্টগ্রামে কেন নিয়ে যাচ্ছেন? আর আরেকটা কথা, সবাই বলছে যে এই ধর্ষককে যদি আমরা পরবর্তীতে এর আগের বিষয়গুলো যদি দেখি, এই ধর্ষক সোহেল রানা কিন্তু আগেও কুষ্টিয়ায় যখন তিনি ছিলেন তখনও কুষ্টিয়ার যে দৌলতপুরের যে একটা স্কুল ছিল, যিনি ওখানে জুনিয়র জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে ছিলেন, সেখানেও কিন্তু তিনি ধর্ষণের ধর্ষণের যে ব্যাপারটা ওখানেও কিন্তু ওই ব্যাপারটা হয়েছিল এবং তখনও কিন্তু উনাকে খাগড়া কুষ্টিয়া থেকে খাগড়াছড়িতে নিয়ে নিয়ে স্থানান্তরিত করা হয়েছিল, ট্রান্সফার করা হয়েছিল। এরপরেও কিন্তু খাগড়াছড়িতে ফার্স্ট সেপ্টেম্বর খাগড়াছড়ির যে ছাত্র জনতা ছিল তারা কিন্তু বিক্ষোভ করেছিল, মিছিল করেছিল, কেন হচ্ছে কি এই ধর্ষককে আপনারা ধরছেন না, কেন প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না? এই যে পাঁচ তারিখে আমরা ছাত্র জনতা মিছিল করার পরেও কেন হচ্ছে প্রশাসন এই এই ব্যবস্থাগুলো নিচ্ছে না? তাহলে আমরা কি প্রশাসনকে কি বলবো? আপনারা কি তাহলে এই ধর্ষককে প্রশ্রয় দিচ্ছেন? তার না হলে বারবার বারবার এই সমস্যাটা হচ্ছে কেন? একটা কথা সবাইকে বলতে চাই, আমরা কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যার পক্ষে না, কিন্তু দেখেন একটা জেলায় প্রশাসনিক প্রশাসন কেন থাকে? এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা বা ছাত্র জনতা যে কালকে তাকে পিটিয়ে মেরা মেরে ফেলেছিল, কিন্তু দেখেন আমি বারবার বলছি প্রশাসনকে কিন্তু সকাল নয়টায় খবর দেওয়া হয়েছিল, কিন্তু তারা ওখানে উপস্থিত হয়েছিলেন একটায়, দুপুর একটায়। তাহলে এই যে সময় একটু ব্যবধান, এই এই সময়ে যদি সরকার থেকে বা কিংবা প্রশাসন থেকে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে কিন্তু এই ঘটনাটা হতো না। একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে, ধর্ষণ মানে ধর্ষণ, ধর্ষকের পক্ষে যদি আপনি সাফাই গান তাহলে আপনিও ধর্ষণের পক্ষে। এই ধর্ষণের পক্ষে এই যে এই একটা ক্রিমিনালকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িকতার বিষ প্রবাস আপনারা ছড়িয়ে দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। কালকে এই ধর্ষকের পক্ষ নিয়ে ওখানকার যে পুনর্বাসিত মানুষজন আছেন তারা কেন সাম্প্রদায়িকতার হামলা করবেন? কেন হচ্ছে আমার ভাইকে ইট মেরে চোখ নষ্ট করে দিবেন? কেন আমার ভাইয়ের চোখ নষ্ট হবে? কেন আমার ভাইয়ের চোখ থেকে রক্ত গড়িয়ে পড়বে? এবং কেন হচ্ছে কি আমার যে আমার ধর্মের যে বুদ্ধ মূর্তি আছে, কেন আপনি বুদ্ধ মূর্তিও পুড়িয়ে ফেলবেন কেন? ওখানে কয়েকদিন আগে একটা এরকম ঝামেলা হয়েছিল যে একটা, তখন কিন্তু প্রশাসন খুব তড়িঘড়ি করে ব্যবস্থা নিয়েছিল, কিন্তু আমাদের পক্ষে কেন প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না? কেন আমাদের বুদ্ধ মূর্তি পুড়িয়ে ফেলে দেওয়া হবে? কেন হচ্ছে রাখাইনদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে? কেন আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে ওগুলো কেন মানুষজন লুটপাট করে নিয়ে যাবে? কেন একশো চৌচল্লিশ ধারা জারি করার পরেও কেন হচ্ছে আমাদের উপর হামলা করা হবে? এই যে ধর্ষকের পক্ষ নিয়ে যে সাম্প্রদায়িকতার হামলা আপনারা করছেন, আপনারা কি আদৌ দেখতে পেরেছেন যে কয়েকদিন আগে একটা চোরের পক্ষে আপনারা সাম্প্রদায়িকতার হামলা বানিয়ে দুই দুই দুইটা জেলায় চারজন মানুষকে, জলজ্যান্ত মানুষকে আপনারা হত্যা করেছেন? এরপরে কেন আপনি আবার আমাদের বুদ্ধ মূর্তিতে আগুন লাগাবেন? কিভাবে দোকানপাট পুড়িয়ে ফেলবেন? এগুলা কি তাহলে এই বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশের উপহার? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যেখানে আপনারা সবাই বৈষম্যতার কথা বলেন? তাহলে বারবার কেন দুর্গাপূজা আসলে আপনারা মূর্তি ভেঙে ফেলবেন? কেন আমাদের বুদ্ধ মূর্তি আপনারা পুড়িয়ে ফেলবেন? সরকারের এই নির্লিপ্ত প্রশাসনিক ব্যবস্থা কেন? এই এই বৈষম্য কেন বাংলাদেশে? তা আমি সবার পক্ষ থেকে, আমাদের যে বিক্ষুব্ধ ছাত্র সমাজের পক্ষ থেকে আমি দাবিটা সবসময় রাখতে চাই, যারা অপরাধ করেছে, যারা ধর্ষণ করেছে, তাদেরকে আপনি যথাযথ শাস্তি প্রদান করবেন, বিচারের আওতায় আনবেন এবং খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই জেলাগুলোকে আপনি আপনার অপরাধীদেরকে আপনার অপরাধীদেরকে পানিশমেন্টের জোন বানাবেন না। আপনি যদি মনে করেন যে পার্বত্য চট্টগ্রাম মানে হচ্ছে এসব পানিশমেন্টের জোন, কিংবা আপনি যদি এই ধর্ষকের ধর্ষককে বিচার না করেন, কিংবা হচ্ছে কি বলবো কুষ্টিয়া থেকে যদি খাগড়াছড়িতে স্থানান্তর করেন, দেখবেন যে আজকে একটা ত্রিপুরা শিক্ষার্থীকে ধর্ষণ করেছে, কালকে দেখবেন আপনার বোনকে ধর্ষণ করেছে, কালকে দেখবেন আপনার মাকে ধর্ষণ করেছে। যেহেতু সবাই বলেন ধর্ষকের কোনো জাতপাত নাই, তাহলে খাগড়াছড়িতে এই ধর্ষকের স্বজাতীয় গোষ্ঠী যারা আছেন তারা কেন সাম্প্রদায়িকভাবে আমাদেরকে হামলা করবেন? তো বিশেষ কিছু আর বলতে চাই না, আমি সবসময় এই কথাটা বলতে চাই যে আইন বা বিচার বহির্ভূত কোনো হত্যার পক্ষে না। এই ধরনের সহিংসতা রুখে দেওয়ার জন্য প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে করে যেসব অপরাধীরা আছে সবাইকে ধরতে হবে। এবং গত কয়েকদিন আগে যে সাম্প্রদায়িকতার জের ধরে চারজনকে হত্যা করেছেন, এর যথেষ্ট এভিডেন্স কিছু আমাদের কাছে আছে। তার আচ্ছা।